হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের ZUM-ZUM swiss lawn collection নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথম পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো মাস্টার্ড কালারটা ওপেন করে দেখাবো। আর যে আপনারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, আমাদের Facebook পেজটা আপনারা দ্রুত ফলো দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই সুন্দর হবে। এগুলো আপনার জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ফুললি কটনের ভিতরে এগুলো খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে। দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে দোপাট্টাটা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে দোপাট্টাটা। দেখেন অনেক বড়, এগুলো আপনার নামার জন্য হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালারটাও খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। এখানে এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, দেখেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আপনার আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটাও খুবই সুন্দর হবে এবং অনেক বড় হবে এগুলো আপনার নামার জন্য। প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।